জমি রেজিস্টার করতে যাওয়ার সময় রাস্তার মধ্যে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল টোটো গাড়ি। গাড়ি থেকে পড়ে আহত হলো চারজন যাত্রী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে হরিহরপাড়া হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। জানা যায় আহতদের নাম
আসছিলেন আপনারা? কতজন আসছিলেন?
আমরা নিশ্চিন্তপুর থেকে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমরা রেজিস্ট্রি অফিসে গেছিলাম।
আহ, কি করতে?
রেজিস্ট্রি করতে।
কি জমি রেজিস্ট্রি?
হ্যাঁ।
কিসে করে যাচ্ছিলেন?
টুকটুকিতে করে।
আহ, দিয়ে
দিয়ে টুকটুকি ভেঙে বসে গেছে।
কোথায় করে?
ওই তো এই হসপিটাল ছাড়িয়ে।
ছজন ছিলেন?
হ্যাঁ।
কজন আহত, কজন হয়েছেন?
চারজন।
কি নাম আপনার?
পুতুল পাহাড়িয়া।
হ্যাঁ।
পুতুল পাহাড়িয়া।
পুতুল পাহাড়িয়া, শর্মিলা পাহাড়িয়া, দেবী পাহাড়িয়া ও উর্মিলা পাহাড়িয়া। আহতদের পরিবার সূত্রে জানতে পারা যায়, সোমবার দুপুরে হরিহরপাড়া থানার নিশ্চিন্তপুর থেকে টোটো গাড়িতে চড়ে জমি রেজিস্টার করতে যাচ্ছিল হরিহরপাড়া রেজিস্ট্রার অফিসে। হরিহরপাড়া হাসপাতাল মোড় সংলগ্ন এলাকা যেতেই হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে টোটো গাড়ির চাকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তাতে আহত হয় চারজন যাত্রী। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।